এটা হলো বিখ্যাত আদিনাথ মন্দির, পাহাড়ের উপর। মহেশখালী হলো বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। আমি একবার শেষ সময় এসেছি, চারদিকে পিনপতন নীরবতা। আমার অ্যাকচুয়ালি এটাই ভালো লাগে, যেখানে মানুষ সেখানে দূষণ, সেখানে চিৎকার চেঁচামেচি। কিন্তু কথা হলো ক্রিকেট খেলে একবার হাঁপায় গেছি। সম্ভবত দুইশো আড়াইশো প্লাস সিঁড়ি আছে এখানে। দেখি কত দূর যাইতে পারি, তাহলে ব্যাক করবো।